আমি তার বাবা হয়ে একটা মামলা করছি, সেই মামলাটা আজ পর্যন্ত পুলিশ কোনো আসামিকে অ্যারেস্ট করতে পারে নাই। যাত্রাবাড়ি থানায় মামলা করতে যাইও ব্যর্থ হয়েছিলাম। তারপরে আমি আদালতে এসে আমি মামলা করছি, সেই মামলায় আমি পুলিশ আসামি করছি, কিছু মন্ত্রীদের আসামি করছি, তারা আর কি আমাদের সেই আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই এবং তারা কিছুই বলতেছে না। আপনাদের সহযোগিতায় আমি তাদের গ্রেপ্তার চাই, তাতে আমার হৃদয়টা একটু হইলেও একটু শান্ত হবে, এই কামনা করছি আপনাদের কাছে।
আমি মোহাম্মদ শাকিল আহমদের পিতা মোহাম্মদ বেলায়েত হোসেন। আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর। আমি দীর্ঘ 37 বছর টঙ্গীতে বসবাস করি। আমার তিনটা মেয়ে, একটা ছেলে। আমি ওদেরকে লালিত পালিত করতে গিয়ে আমার শেষ পর্যন্ত এই ছেলেটাকে লেখাপড়া করার প্রতিশ্রুতি নিয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে সে মানারাত, বর্তমানে নয়, মানারাত বিশ্ববিদ্যালয়ের বিবিএ শেষ বর্ষের ছাত্র ছিলেন এবং সাথে সাথে তার পেশা নিয়োজিত ভোরের আওয়াজ পত্রিকার সংবাদিতা পেশা নিয়োজিত থাকা অবস্থায় উত্তরা বিএনএস এর সামনে এই নিকৃষ্ট সরকারের, জালিম সরকারের পেটোয়া বাহিনীর গুলিতে তার বুক লাল করে দিয়ে সেদিন 18 সেপ্টেম্বর, না, জুলাই, 18 জুলাই বিকাল 4:30 আমি গ্রামের বাড়িতে ছিলাম। আমার কাছে ফোন যাওয়ার সাথে সাথে আমি বলি, যেহেতু জালিম সরকার বহু লোক মারে, গুম করে পুড়িয়ে দিয়ে বহু লাশ তার দায়িত্বশীল তার পিতা মাতাকে পায় নাই, তারা রাস্তায় রাস্তায় তাদের ছেলেদেরকে খুঁজছে। আমিও সেই অনুভব প্রকাশ করি তার সাথে আন্দোলনরত ছাত্রদেরকে বললাম, আমার ছেলেটা যতক্ষণ পর্যন্ত আমার হাতে পুষিয়ে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি মনে করব আমার শাকিল জীবিত আছে। তারা তাদের দায়িত্ব পুঙ্খানুপুঙ্খরূপে পালন করে আমার হাতে আমার গ্রামের বাড়িতে লাশ পুষিয়ে দেয়। ঢাকা থাকা অবস্থায় মানারাতে তার জানাজা একটা হয়, আর টঙ্গীতে তিনটা জানাজা হয়, দুইটা জানাজায় তার বাধা সৃষ্টি হয়, আওয়ামী ফেটুয়া বাহিনী করতে দিচ্ছে না। তারপর আলহামদুলিল্লাহ মানুষের স্রোত যেইভাবে মানুষ অগ্রসর হচ্ছে, তাকে আর বাধা দিয়ে পারে নাই, তাদের জানাজা শেষ করছে। গ্রামের বাড়িতেও সে বাধার সম্মুখীন হচ্ছে। আমার প্রতিরোধের কারণে আলহামদুলিল্লাহ, আর আপনাদের দোয়ায় আল্লাহ পাক পাঁচটা জানাজায় লক্ষ মানুষ তার জানাজা শেষ হয়েছে। যাই হোক, সর্বশেষ বলতে হয়, তার আম্মা আজ দীর্ঘ 8 বছর এই ছেলে তার মায়ের সবসময় খেদমত করত এবং মানবতার যত রকমের খেদমত আছে তার কাছে সম্পূর্ণ পাওয়া যেত। যাই হোক, পরিশেষে আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাই যেন আল্লাহ পাক এই শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমরা আমাদের অধিকার ফিরিয়ে পেয়েছি। এখন আমাদের সেই অধিকার ধরে রাখার জন্য আমরা সর্বাত্মকভাবে যে যেখানে থাকি আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাব।